সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
আমি জানে আলম অপুর ওয়াইফ। আমি আজকে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল অথবা কোনো স্পেসিফিক পার্সনের বিরুদ্ধে কিছু বলতে আসি নাই। আমার হাজবেন্ডের সাথে গত সতেরো জুলাই থেকে আজকে পর্যন্ত যা ঘটছে আমি সেগুলোই ক্ল্যারিফাই করব, যেটা আমাকে জানে আলম অপু জানাইছে। এখন আমি তিরিশ তারিখ রাত সাড়ে এগারোটা থেকে এক তারিখ সকাল সাতটা পর্যন্ত ওকে কে আটকায় রাখছে, ওকে দিয়ে কে দফায় দফায় এরকম ভাবে একটু একটু করে ভিডিও রেকর্ড করছে। ভিডিও রেকর্ডে কিন্তু বুঝাই যাচ্ছে সামনে একজন বসে আছে, লাস্টের বা মাঝে মাঝে চোদ্দ পনেরো মিনিটের পরে, পঁয়ত্রিশ মিনিটের ভিডিওটার কথা বলছি, চোদ্দ পনেরো মিনিটের পরে বা লাস্টের দিকে দেখবেন অপুকে কেউ প্রশ্ন করতেছে, যেমন সাংবাদিকরা আমাকে প্রশ্ন করতেছে এরকম। তো ওকেও এরকম কেউ বসায় রাখা এই ভিডিওটা ধারণ করছে। অপু ওখানে বলছে যে প্রথম যে ভিডিওটা ছাড়ে তার ক্যাপশনে দেখলাম এরকম বলা যে অপু ভিডিওটা করে কোনো বন্ধুর কাছে দিয়ে গেছে। হ্যাঁ, তো অপুর এই বন্ধুটা কে? অপুর এই ভিডিওটা সর্বপ্রথম কার পেজ থেকে আপলোড করা হয়েছে এটা আপনারা বের করেন। অপু কোনো বন্ধুর কাছে কোনো ভিডিও বানায় দিয়ে যায় নাই। আপনারা বলেন যে এতদিন পরে কেন এই ভিডিওটা আসলো? যে ভিডিওটা একত্রিশ তারিখ এক তারিখ রাত্রেবেলা ধারণ করা হয়েছে সেটা চোদ্দ তারিখে কেন আসলো, তেরো তারিখে কেন আসলো? এর পিছনে কার স্বার্থ থাকতে পারে আপনারাই বের করেন। বাংলাদেশের মানুষ তো এখন বোকা না, সবই বুঝে। ছয় তারিখে যখন উঠায় কোর্টে তখন অপু কিন্তু ওয়ান সিক্সটি ফোর দিছে, হ্যাঁ, পুলিশের কাছে এবং ম্যাজিস্ট্রেটের কাছে ওয়ান সিক্সটি ফোর দিছে। সেখানে কিন্তু সে কোনো ব্যক্তির নাম স্বীকার করে নাই যে তাকে দিয়ে কে চাঁদাবাজি করায় বা তাকে চাঁদাবাজ বানাই লোকে, ঠিক আছে। অপুর কিন্তু পূর্বে চাঁদাবাজির কোনো রকমের রেকর্ড নাই।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন গতকাল আমরা যেমনটি বলেছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে অপু যে ভিডিওটি করেছে তা যে সত্যিকারে কোনো ভিডিও নয়, এর মধ্যে যে একটি রহস্য লুকিয়ে আছে তা কিন্তু সত্য প্রমাণ হলো। অপুর স্ত্রী সংবাদ সম্মেলনে যে কতগুলো কথা বলেছে তার প্রেক্ষিতে এটি সুস্পষ্টভাবে প্রতীয়মান হচ্ছে যে অপুর যে ভিডিও সেটি ছিল একটি কৃত্রিম ভিডিও।
মূলত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ফাঁসাতে গিয়েই এই ভিডিওটি করা হয়েছে এবং এতে কোনো সন্দেহ নেই যে যারা এই সরকারকে দুর্বল করতে চাইছে কিংবা এই সরকারের মধ্য থেকে ছাত্র প্রতিনিধিদের সরিয়ে দিতে চাইছে, তারাই এই ভিডিওটি করিয়েছে। প্রিয় দর্শক, অপুর স্ত্রী একশো চৌষট্টি ধারায় যে জবানবন্দির কথা বলেছে সেটি কিন্তু রেকর্ড করা বিষয়। একই সাথে ভিডিওতে আমরা অপুর যে বক্তব্য শুনতে পারছি সেটিও কিন্তু রেকর্ডকৃত বিষয়। এই দুইটি বিষয়কে আমরা যখন একত্র করব এবং তার সাথে যখন অপুর স্ত্রীর বক্তব্যকে মেলাবো, তখনই বুঝতে পারবো আসলে কে সত্য বলছেন। অপুর স্ত্রী সত্য বলছেন না এই অভিযোগ অস্বীকার করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সত্য বলছেন, না যারা মন্তব্য করছেন যে এনসিপি অপুর স্ত্রীকে দিয়ে এই সংবাদ সম্মেলন করিয়েছে তারা সত্য বলছেন। প্রিয় দর্শক, অপুর স্ত্রীর বক্তব্যের মধ্যে থেকে কয়েকটি বিষয় কিন্তু স্পষ্ট। ভিডিও সম্পর্কে তিনি যেসব কথা বলেছেন তা থেকেও কিন্তু বোঝা যায় এটি অপুর কোনো স্বেচ্ছা প্রণোদিত বক্তব্য নয়। এখানে টেকনিক্যালি যে বিষয়গুলোর কথা অপুর স্ত্রী বলেছেন সেটিও যদি আমরা বিবেচনায় নিই তাহলেই বুঝতে পারবো এটি একটি সাজানো নাটক। একই সাথে রিমান্ড শেষে অপু একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়ে যেসব কথা বলেছেন সে সম্পর্কে তার স্ত্রী যে দাবিটি করেছেন সেটি যদি সত্য হয় তাহলে কিন্তু আমরা স্পষ্টতই বুঝে যাব এটি হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে একটি ধারাবাহিক ষড়যন্ত্রেরই অংশবিশেষ। সম্ভবত দৈনিক কালের কণ্ঠ থেকে এই ব্যাপারে সজীব ভুঁইয়ার বক্তব্য চাওয়া হয়েছিল। তিনি স্পষ্টতই সেখানে বলেছেন গত বছরের পাঁচই আগস্টের পর অপুর সাথে তার কখনো দেখা বা কথা হয়নি। অথচ সেই বিষয়টিকে কালের কণ্ঠ এমনভাবে উপস্থাপন করেছে যাতে করে মানুষের মধ্যে সন্দেহ হয় যে সজীব ভুঁইয়া মিথ্যে কথা বলছে এবং অপু সত্য কথা বলছে। দৈনিক কালের কণ্ঠ অত্যন্ত সুকৌশলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটি বক্তব্যকে বিবৃত করে সেখানে হাঁসের মাংসের কথা তুলে এনেছেন। সজীব ভুঁইয়াকে যখন অপুর সাথে গুলশানে দেখা হয়েছিল কিনা এই প্রশ্নটির অবতারণা করা হয়েছে, সেই প্রশ্নের সরাসরি জবাব কিন্তু সংবাদটিতে প্রকাশ করা হয়নি। সেটি না করে সেখানে আরোপিতভাবে হাঁসের মাংস এবং ওয়েস্টিন হোটেলের বিষয়টি চলে এসেছে। এর মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষ কিছুটা বিভ্রান্ত হয়েছি।
প্রিয় দর্শক, আপনারা জানেন হুজুগে বাঙালি বলে একটি কথা আছে, আবার এরকম কথা আছে মুখরোচক মিথ্যা তথ্য যত দ্রুত ছড়ায় সত্য তথ্য কিন্তু তত দ্রুত ছড়ায় না। আবার এরকম একটি কথা আছে দুঃসংবাদ বাতাসের আগে ছড়ায়, যেটিকে আমরা দুঃসংবাদের পর্যায়ে নিয়ে যেতে পারি সেটি কিন্তু দ্রুত ছড়িয়েছে, এবং যেটি সুসংবাদ বা সত্য সংবাদ সেটি কিন্তু তার নিচে চাপা পড়ে গেছে। প্রিয় দর্শক, আমরা আশা করব সরকার এ বিষয়টিকে অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করবেন। তা না হলে সরকারের একজন উপদেষ্টার বিরুদ্ধে যদি এ ধরনের মিথ্যাচার চলতে থাকে এবং সেটিকে যদি বিশেষ কোনো সংস্থা মিডিয়ার মাধ্যমে জনমনে বিকৃতভাবে উপস্থাপন করতে পারে, তাহলে একজন সাধারণ রাজনৈতিক নেতা অথবা সাধারণ মানুষকে এ ধরনের অপতথ্য বা বিকৃত তথ্যের হাত থেকে সুরক্ষা দেয়া সম্ভব হবে না। আমরা আশা করব এই ঘটনাটির মধ্য দিয়ে সরকার সঠিক তথ্য প্রতিষ্ঠা করার জন্য একটি উদ্যোগ গ্রহণ করবে, যার ফলে যারাই যার বিরুদ্ধে এরকম মিথ্যা তথ্য বা অপতথ্য ছড়াবে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। যদি তা আনা না হয় তাহলে এ ধরনের তথ্য সন্ত্রাসের মধ্য দিয়ে কিন্তু আমাদের ভবিষ্যৎ এক ধরনের সংকটের মুখোমুখি হবে। সেই সংকটটি যেমন আমাদের ব্যক্তি জীবনকে গ্রাস করতে পারে, তেমনি সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনকেও গ্রাস করতে পারে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।